ফার্স্ট অফ অল গাড়ির মাইলেজটা দেখেন একটু। গাড়িটা অনলি রান হয়েছে পঁচিশ হাজার আটশো কিলোমিটার অনলি রান হয়েছে, একদম হান্ড্রেড পারসেন্ট জেনুইন মাইলেজ পাবেন ইনশাল্লাহ। গাড়িটির মধ্যে পেওনিয়ার অরিজিনাল ডিসপ্লেটা পাবেন। গাড়িটা একদম লাক্সারিয়াস একটা ব্যাপার আছে গাড়িটার ভিতরের একদম কন্ডিশনটা। সো এই গাড়িটা বাংলাদেশের মধ্যে একটা জনপ্রিয় গাড়ি, দেখেই বলা যায় এই গাড়িটা কি চোখ বন্ধ করে। সো গাড়িটা হচ্ছে Toyota Premio G Superior F E X প্যাকেজের। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ষোলো আঠারো রেজিস্ট্রেশন, একদম মাখন। যারা ভালো কন্ডিশনের মধ্যে একটা প্রিমিও গাড়ি ক্রয় করতে চান ফার্স্ট ইউজার থেকে, গাড়িটির কাগজপত্র একদম ফুল আপ টু ডেট করা আছে। সো কথা না বাড়িয়ে চলুন গাড়িটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি এবং গাড়িটির প্রাইস নিয়ে অবশ্যই ভিডিও শেষে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাসেল ফ্রি এবং গাড়িটা যেন একটা সময় ধরে এবং একটা ইউজ গাড়ি ক্রয় করেন কিন্তু অনেকটা টাকা সেভ করে একটা ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করেন, সেটা অলওয়েজ আমি আপনাদেরকে বলে থাকি। সো গাড়িটির মধ্যে যে লাইটগুলো আছে এটা কিন্তু অরিজিনাল গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট, গ্রিন সিলেকশনের H I D headlight. And of course গাড়িটি এফইএক্স প্যাকেজের। আর আপনারা জানেন যে প্রিমিয়র মধ্যে এফইএক্স প্যাকেজ মানে হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের। এটার মধ্যে যা যা অপশন পাবেন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। গাড়িটির সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে। গাড়িটির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না। অরিজিনাল মানে আপনার অরিজিনাল কালারটা এখনও রেড ওয়াইন কালারের মধ্যে একদম অরিজিনাল কালারটা দেখেন। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিটগুলো দেখেন কতটুকু লাক্সারিয়াস, মানে যে সিট কভারগুলো লাগিয়েছে। আসলে যে ভদ্রলোক গাড়িটা ইউজ করেছে, গাড়িটা দেখলে এক কথায় মানে যারা প্রিমিও লাভার আছেন তাদেরকে আসলে বলতে হবে না, চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। অ্যান্ড ভিতরের যে পার্টটা রয়েছে ইন্টেরিয়রের মধ্যে যে অপশনগুলো পাবেন, গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, যেহেতু F X package, and steering cruise control. দেখেন স্টিয়ারিং এর কন্ডিশনটা একটু দেখেন, মানে মানে একটা উডেন যেটা আছে এটা কিন্তু একদম টোটালি গ্লেজ মারতেছে, কোনো রকম স্ক্র্যাচ নাই। অ্যান্ড গাড়িটির মধ্যে আইডল স্টপ রয়েছে, একটু আমি আপনাদেরকে দেখাই। গাড়িটির মধ্যে idle stop, seat power, beige interior এবং পেওনিয়ার অরিজিনাল ডিসপ্লেটা পাবেন, সফট টাচ এসি সহ, মানে অল অপশন অটো। দেখতেই পাচ্ছেন উডেনগুলো দেখেন একটু, বা যে গিয়ার পার্টটা, মানে স্কেচ নাই, এত কম রান করছে গাড়িটা। এই গাড়িটা আপনারা নিজের চোখে না দেখলে এটা আমার কথা বিলিভ করেন না করেন, একটু নিজের চোখে এসে ইনশাল্লাহ দেখবেন। এটা আমি আপনাদেরকে গাড়িটার মানে একটু রিকোয়েস্ট করবো। অ্যান্ড গাড়িটা অনলি রান হয়েছে পঁচিশ হাজার সামথিং কিলোমিটার গাড়িটি রান হয়েছে। গাড়িটির পিছনে হচ্ছে একটা আমব্রেস রয়েছে, দেখতেই পাচ্ছেন আমব্রেসটার সাথে কাপফুল মানে কাপফুল সহ আছে। গাড়িটি ফাইভ সিটের একটি গাড়ি। চলুন আমি আপনাদেরকে ইঞ্জিন পার্টটা দেখাই।
Toyota Premio, so of course গাড়িটির মধ্যে ভিভিটিআই ইঞ্জিন, ফোর সিলিন্ডারের ওয়ান এন জেড, অ্যান্ড ইঞ্জিনটা অনলি অকটেন ড্রাইভে, মানে এখন পর্যন্ত শুধু অকটেন ড্রাইভে রান হচ্ছে, এখন পর্যন্ত কোনো এক্সট্রা কোনো ফুয়েল বা গাড়িটির মধ্যে ইনস্টল করা হয়নি। আপনারা যদি ইঞ্জিন পার্টটা দেখেন, গাড়িটা নিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে একটা রিভিউ দিচ্ছি। যারা প্রিমিও অনেকেই ভালো কন্ডিশনের মধ্যে প্রিমিও চান, সো তাদের জন্য কিন্তু আমার এই রিভিউটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, এটা আমি বলতে পারি ইনশাল্লাহ। গাড়িটি দেখেন, ইঞ্জিন পার্টটা একটু দেখেন, মানে অল অপশন, মানে অপশন ওটু পাবেন, and four cylinder one N Z, এবং ইঞ্জিনটা ভেরি স্মুথ, এক্সট্রা কোনো সাউন্ড নয়েজ পাবেন না। এই গাড়িটা পার্সোনালি টোটালি এক হাতে গাড়িটা ইউজ হয়েছে, এক হাতে পার্সোনালি ইউজ হয়েছে গাড়িটি। ইঞ্জিন ক্যাপাসিটি মাত্র পনেরোশো সিসি, যেহেতু প্রাইভেট কার অফকোর্স। একটা বিষয় কি, আপনারা যদি গাড়িটার সম্পর্কে কোনো রকম কনফিউশন থাকে, আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইজ করে কিন্তু নিতে পারবেন। s islam cars আপনাদেরকে এই সুবিধাগুলো দিয়ে থাকবে ইনশাল্লাহ। সো গাড়িটি Toyota Premio F E X প্যাকেজের রেড ওয়াইন কালারের দুই হাজার ষোলোর মডেল। দুই গাড়িটির পিছনের পার্টটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে একদম অরিজিনাল কালারটা পাবেন। গাড়িটির মধ্যে কোনো রকম কুলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যদি এই শেপগুলো একটু ভালোভাবে দেখতে পারেন, যারা গাড়ি সম্পর্কে বুঝেন, আসলে গাড়িতে হাত দিলেই গাড়ির টিন বডি আছে কিনা এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হতে পারবেন ইনশাল্লাহ, যারা গাড়ি সম্পর্কে একটু ভালোভাবে জানেন ইনশাল্লাহ। সো গাড়িটির সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল আছে। আমি যদি আপনাদেরকে একটু বুট স্পেসটা দেখাই, কিটা কিন্তু স্মার্ট, স্মার্ট কি দেখতেই পাচ্ছেন, যেহেতু পুশ স্টার্ট। অ্যান্ড পিছন থেকে যদি দেখাই, গাড়িটি এতটা ফ্রেশ, এক কথায় আপনারা ফিদা হবেন গাড়িটা দেখলে ইনশাল্লাহ। গাড়িটির যে টায়ারের যে কন্ডিশনটা একটু দেখাই, একদম নতুন টায়ার, টায়ারটা এখনো ধরে না, একটু দেখেন টায়ারটা এখনো ধরা হয়নি, একদম নতুন একটা টায়ার পাবেন। সো আপনারা বুঝতেই পারছেন, এখনো যারা স্পেয়ার টায়ারটা ধরে না তারা গাড়িটা কতটুকু রান করছে এটা বুঝতে পারবেন। একদম নতুনের কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে, মানে এটা কিন্তু লাস্ট মডেল, মানে ওল্ড শেপের মধ্যে লাস্ট যে পার্সনটা আছে এটা কিন্তু পাবেন ইনশাল্লাহ। গাড়িটা খুবই কম রান করা এবং শুধু অকটেন ড্রাইভে, পিছনে বুটি স্পেস পুরাটা পাবেন ইনশাল্লাহ বেজ ইন্টেরিয়রের মধ্যে। গাড়িটির সব কিছু মিলিয়ে যদি আমি বলি যে কোনো রকম খোলা কাটার কারবার ইনশাল্লাহ হয় নাই। গাড়িটির সব কিছু মানে ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল পাবেন গাড়িটি, ইচ অ্যান্ড এভরিথিং মানে সব কিছু অরিজিনাল পাবেন গাড়িটির। সো Toyota Premio F E X প্যাকেজের এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডে গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে। সো রেড ওয়াইন কালারের মধ্যে এই চমৎকার কন্ডিশনের গাড়িটির প্রাইস মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা ক্রয় করতে পারবেন, মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটা আমাদের আস্কিং ইনশাল্লাহ, আপনার প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর অবশ্যই প্রাইস বা ডিটেলস এই গাড়িটি সম্পর্কে জানার জন্য নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা uttara diybari বিআরটি এর opposite S Islam car showroom.